New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা ও স্নান এবছর ৮৬তম বর্ষে শুরু হচ্ছে আগামী ২৭ শে মার্চ থেকে। চলবে ৭ দিন। থাকছে মেলার রকমারি জিনিসপত্রের দোকান, পাশাপাশি ভক্তদের স্নানের জন্য সঠিক বন্দোবস্ত। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতেই এবার মেলাতে সিসি ক্যামেরা লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে জেলা প্রশাসনের অনুরোধে। গৌরীহাট মেলা কমিটির সম্পাদক সঞ্জিত কর্মকার বলেন, এবছর মেলা অনেক বড় ধরনের বসবে, কারণ কোনো ধরনের পরীক্ষা থাকছে না এবার। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের ভিড় হবে।
আপনারা তো দেখছেনই আর কি, আমাদের গড়িয়াহাটের বারুণী মেলা হোলির ১২ দিন পরে শুরু হয়। সেটা হচ্ছে আমাদের ২৭ তারিখ বৃহস্পতিবার দিন প্রথম স্নান বাঙালি ভাই বোনদের জন্য, এবং ২৮ তারিখে হচ্ছে আমাদের এখানে যারা রাজবংশী সম্প্রদায়ের লোক আছে তারা হচ্ছে রোববারে স্নান করেন। এখানে গঙ্গা ঘাট আছে, ওখানে তাদের বাবা মায়ের ক্রিয়াকর্মের ওখানে পিণ্ডিদানও করেন। এইখানে অনেক পুরোহিত আছে, সবাই থাকে। আর এইবার আমাদের হচ্ছে ৮৬তম মেলা হচ্ছে গড়িয়াহাটে। এবার থাকবে নাগরদোলা থাকবে, সার্কাস থাকবে, বিভিন্ন ধরনের দোকান থাকবে, খাওয়ার দোকানপাট থাকবে। পরীক্ষা শেষ, আমরা তো অ্যাকচুয়ালি এই বারুণী মেলাটা হয় আমাদের প্রশাসনের থেকে পারমিশন নিয়েই হয়। প্রশাসনের পারমিশন ছাড়া তো আমরা কোনো কিছু করতে পারি না। যেহেতু এবার হয়তো পরীক্ষা নেই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ইলেভেনের যে পরীক্ষাগুলো হয়, পরীক্ষার সময় তো একটু মাইক টাইক বাজতে সমস্যা হয়। এবার আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসন বলেছে না এবার তো কোনো পরীক্ষা টরীক্ষা নাই, তাও আপনারা যে সমস্ত ভলান্টিয়ার আছেন বা ক্লাবগুলো আছেন বা মেলা কমিটি আছেন সুষ্ঠুভাবে রাখবেন। এবার প্রশাসন থেকে আমাদের কাছে একটা দাবি রেখেছে, দাবি নয়, এটা হচ্ছে নৈতিক দায়িত্ব সবার, সেটা হচ্ছে আমাদের মেলাটা এবার সিসি ক্যামেরা রাখতে বলেছেন আইসি সাহেব। তার কথা আমরা মেনে নিয়ে আমরা মেলাতে সিসি ক্যামেরাও রাখছি আমরা।
Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ৩৬ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।